সেকেন্ড টাইম ভর্তি পরীক্ষার্থীদের একটা কমন প্রশ্ন হচ্ছে যে ভাইয়া আমি তো ন্যাশনালে ভর্তি আছি, আমি এটার পাশাপাশি কিভাবে সেকেন্ড টাইম প্রিপারেশন নেব? তো এই বিষয়ে আমি তোমাদের ওভারঅল কনসেপশন দেবো এই ভিডিওতে। তোমাদের মাঝে অনেক স্টুডেন্ট আছে যারা হচ্ছে ইতোমধ্যে ন্যাশনালে ভর্তি আছে, আবার কেউ কেউ পাবলিক ইউনিভার্সিটিতে ভর্তি আছে, আবার কেউ কেউ হচ্ছে প্রাইভেটে ভর্তি হয়েছে, সেকেন্ড টাইম দিতে চায়। তো দেখো, তুমি একটা ইনস্টিটিউশনে যদি ভর্তি থাকো, ওইটার পাশাপাশি কিভাবে সেকেন্ড টাইম প্রিপারেশন নেবে। তো এখানে আমি হচ্ছে দুই ক্যাটাগরি নিয়ে মানে মেইনলি বলবো। এক হচ্ছে যারা হচ্ছে ন্যাশনালে ভর্তি হয়েছো এবং যারা হচ্ছে পাবলিক ইউনিভার্সিটিতে ভর্তি হয়েছো কিন্তু পাশাপাশি সেকেন্ড টাইম ভর্তি পরীক্ষা দেবে। হ্যাঁ, তো তোমরা আমার প্রত্যেকটা কথা একটু ভালো করে শোনার চেষ্টা করবে, এখান থেকে তুমি একটা ভালো আইডিয়া পাবে। আর আমি এখানে তোমাদের প্রথমে একটা সুখবর দিচ্ছি, সেটা হচ্ছে সেকেন্ড টাইম যারা পরীক্ষা দেয় তাদের মধ্যে কিন্তু অনেকেই সফল হয়। যেমন আমার ভার্সিটির জুনিয়র ছেলেটার নাম এই মুহূর্তে মনে আসছে না, তবে সে হচ্ছে অ্যানথ্রোপোলজি বা এই টাইপের কোনো একটা সাবজেক্টে ছিল, সেকেন্ড টাইম পরীক্ষা দিয়ে এবার হচ্ছে রাবিতে লতে ভর্তি হয়েছে। তো এরকম কিন্তু অনেক স্টুডেন্ট আছে। তারপর আমার ডিপার্টমেন্টেও আছে যে রাবিতে ইতোমধ্যে পড়তো কিন্তু সেকেন্ড টাইম দিয়ে হচ্ছে ল অ্যান্ড ল্যান্ড অ্যাডমিনিস্ট্রেশনে আসছে। তো এরকম কিন্তু অনেক স্টুডেন্ট আছে। হ্যাঁ, তো যাই হোক, আমি প্রথমেই তোমাদের হচ্ছে ন্যাশনালে যারা পড়ে তাদের বিষয়ে তোমাদের বলছি। দেখো, ন্যাশনাল কিন্তু আসলে মানে তুমি যদি ধরো ন্যাশনালের চাইতে কিন্তু পাবলিক ইউনিভার্সিটি অনেক বেশি বেটার, তাই না? তো সেই কারণে তোমরা যারা হচ্ছে ন্যাশনালে ভর্তি হয়েছো, আমি তোমাদের যে রিকমেন্ডেশন করবো সেটা হচ্ছে তোমরা ন্যাশনালে পড়ার পাশাপাশি মানে ন্যাশনালে কিন্তু তোমাদের প্রায় কলেজগুলোতেই ক্লাস না করলেও কিন্তু চলে। হ্যাঁ, তোমার মধ্যে যদি একটা দৃঢ় মনোবল থাকে যে আমি সেকেন্ড টাইম পরীক্ষা দিয়ে আমার কোন একটা ইউনিভার্সিটিতে চান্স পাওয়া লাগবেই, এরকম যদি তোমার মধ্যে একটা মাইন্ড সেট আপ থাকে, তাহলে ন্যাশনালের যে কয়েকদিন সময় আছে মানে সেকেন্ড টাইম পরীক্ষার আগ পর্যন্ত, ওই সময় তোমার হচ্ছে ন্যাশনালে যাওয়া লাগবে না, ঠিক আছে? এই সময়টায় তুমি হচ্ছে তোমার সম্পূর্ণ ডেডিকেশন দিয়ে তুমি হচ্ছে চেষ্টা করো যে তুমি সেকেন্ড টাইম দিয়ে যেন ভালো একটা জায়গায় যেতে পারো। তো তুমি যদি একটা ভালো এফোর্ট দিয়ে তুমি যদি হচ্ছে এই পড়াশোনাটা চালিয়ে যাও, তোমার মধ্যে একটা ভালো রকমের সম্ভাবনা থাকবে যে তুমি এখান থেকে সফল হতে পারবে। আবার তোমার যদি এরকম চিন্তা হয় যে আমি ন্যাশনালে সম্পূর্ণ ক্লাস করব, পাশাপাশি হচ্ছে আমি সেকেন্ড টাইমের জন্য প্রিপারেশন নেব, তাহলে দেখা যাবে যে তোমার যাতায়াত, ক্লাস, তারপরে হচ্ছে প্রিপারেশন ওভারঅল মিলে তোমার হচ্ছে একটা মানে মেন্টালি একটা তুমি হচ্ছে প্রেশারের মধ্যে থাকবে, শারীরিক প্রেশারও থাকবে। তো যারা ন্যাশনালে পড়তেছো তারা হচ্ছে সম্পূর্ণ ফোকাস করো হচ্ছে তুমি সেকেন্ড টাইম পরীক্ষা দেবে, তোমার একটা ইউনিভার্সিটি সিলেক্ট করো, জাবি হলে যাবি, রাবি হলে যাবি, যে ইউনিভার্সিটিতে পরীক্ষা দিচ্ছ ওই ইউনিভার্সিটির উপরে তুমি একটা মানে খুবই স্ট্রং একটা প্রিপারেশন নেবে। যদি রাবির জন্য পরীক্ষা দাও, রাবির ইউনিট আসলে কি টাইপের প্রশ্ন হয় এই প্রশ্নগুলো তুমি আগে থেকে হচ্ছে অ্যানালাইসিস করবে। আর তোমরা যারা পরীক্ষা দিচ্ছ আর্টস বা বিভাগ পরিবর্তন থেকে, তারা চেষ্টা করবা তুমি যে ইউনিভার্সিটিতে পরীক্ষা দিচ্ছ ওই ইউনিভার্সিটির যতগুলো ইউনিটে তুমি পরীক্ষা দিতে পারবা, যেমন রাবিতে এ বি সি তিনটা ইউনিটে পরীক্ষা দেওয়া যায়, তুমি চেষ্টা করবা সবগুলোর মধ্যে পরীক্ষা দেওয়ার, ঠিক আছে? অনেক স্টুডেন্ট আছে যারা হচ্ছে আর্টস ব্যাকগ্রাউন্ডেড কিন্তু হচ্ছে এ ইউনিটে ভালো করতে পারে না, যারা মানে বি বা সি ইউনিটে অবিজ্ঞান বা হচ্ছে অবাণিজ্যে কিন্তু ভালো করে, এরকম কিন্তু অনেক স্টুডেন্ট আছে। হ্যাঁ, তো এইরকম কিন্তু তোমার একটা প্রিপারেশন নেওয়া লাগবে। যেমন রাবির কথা যদি বলি, রাবি ইউনিটে কি টাইপের প্রশ্ন হয় এটার উপরে তোমার হচ্ছে প্রশ্ন বিশ্লেষণ করো, বিগত 3 বছরের প্রশ্ন দেখো এবং এটার উপরে তুমি একটা ক্লিয়ার প্রিপারেশন নাও। পাশাপাশি অবিজ্ঞান বা অবাণিজ্যে কি টাইপের প্রশ্ন হয় এটা হচ্ছে তুমি আগে থেকে দেখো। যেমন যারা হচ্ছে অবাণিজ্যে পরীক্ষা দিবে তোমাদের অ্যাপটিটিউড টেস্ট আসে, তারপর হচ্ছে তোমার এখানে আইসিটি থেকে প্রশ্ন হবে, তারপর সাধারণ মানে যে গণিত এই টাইপের কিছু প্রশ্ন আসবে, এইগুলোর উপরেও তুমি হচ্ছে আগে থেকেই ভালো করে একটা প্রিপারেশন নেবে। আর যারা ধরো হচ্ছে জাহাঙ্গীরনগরে পরীক্ষা দিবা, জাহাঙ্গীরনগরের জন্য তোমার কি টাইপের প্রশ্ন হয়, মেইনলি যারা হচ্ছে আর্টস থেকে পরীক্ষা দেয় তারা মেইনলি হচ্ছে সি ইউনিটে পরীক্ষা দিয়ে থাকে, কারণ বি ইউনিটেও ম্যাথ আসে, তো ম্যাথের কারণে হচ্ছে অনেকে বি ইউনিটের দিকে ঝুঁকে না, সি ইউনিটে পরীক্ষা দেয়। তুমি যদি সি ইউনিটে পরীক্ষা দাও, সি ইউনিটে আসলে কি টাইপের প্রশ্ন হয়, যেমন ওইখানে বিষয়ভিত্তিক যে জিকের বিষয়টা আছে, মানে সি ইউনিটের যে ডিপার্টমেন্ট আছে ওই ডিপার্টমেন্ট কেন্দ্রিক যে প্রশ্ন হয় ওইগুলো তুমি আগে থেকে দেখবে এবং ওইটার উপরে তুমি একটা ক্লিয়ার প্রিপারেশন নেবে। আর ভর্তি পরীক্ষা সংক্রান্ত যে কিভাবে তোমার প্রিপারেশন নিলে ভালো হবে, জাবি হোক আর রাবি হোক, এটা একটু তুমি কমেন্টে জানিও, আমি তোমাকে হচ্ছে রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো, ঠিক আছে? রিপ্লাই দেবো আমি, তুমি জাস্ট কমেন্ট করো তোমার যদি কোনো প্রশ্ন থাকে। এরপর আমি হচ্ছে তোমাদের বলবো যারা হচ্ছে ইতোমধ্যে পাবলিক ইউনিভার্সিটিতে ভর্তি আছো, যেমন আমাকে হচ্ছে প্রায়শই হচ্ছে জানাই, মানে অনেক স্টুডেন্ট থাকে যারা হচ্ছে ধরো নোয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তিতে ভর্তি আছে, কুমিল্লা ইউনিভার্সিটিতে ভর্তি আছে, বরিশালে ভর্তি আছে, তো তারা মানে চিন্তা করে যে ভাই আমি হচ্ছে রাবিতে যেতে চাই বা আমি জাহাঙ্গীরনগরে ভর্তি হতে চাই, আমি আসলে কি করব? তো আমি আসলে এখানে তোমাদের যে পরামর্শটা দেব এটা হচ্ছে ন্যাশনাল এবং পাবলিক এই দুইটার মধ্যে আমার হচ্ছে পরামর্শটা একটু ভিন্ন হবে। কারণ ন্যাশনালে চাইলে আমি তোমাকে বলছি তুমি যতই হচ্ছে মানে বুঝাও না কেন, বাস্তবতা নিরিখে তুমি যদি দেখো অবশ্যই ন্যাশনালের চাইতে তুমি যে পাবলিকেই পড়ো না কেন ওইখানে তোমার বেশি বেটার হবে। তো এখন ধরো হচ্ছে তুমি একটা পাবলিকে ইতোমধ্যেই পড়তেছো, তো এখন কি করবা? এখন তোমার মানে আমি তোমাদের এখানে শুরুতে একটা ডিসক্লেমার দিয়ে নেই এই বিষয়ে কথা বলার আগে, সেটা হচ্ছে তুমি সেকেন্ড টাইম পরীক্ষা দিলেই যে চান্স পেয়ে যাবে বিষয়টা কিন্তু এরকম না। যারা হচ্ছে পাবলিকের মধ্যে পড়তেছো, ধরো তোমাদের যদি সেমিস্টার সিস্টেম থাকে 6 মাস বা 7 মাস বা 8 মাস পরে তো তোমাদের সেমিস্টার হবে, তাই না? আর তোমাদের সেকেন্ড টাইম পরীক্ষা আসতে আসতেও 6 মাসের মতো দেরি হবে। তো এখন বিষয় হলো যারা হচ্ছে ইতোমধ্যে পাবলিকে ভর্তি আসো, তোমরা হচ্ছে তোমাদের ক্লাস হচ্ছে কিছু কিছু কন্টিনিউ করবা, তোমাদের ক্লাস কিছু কিছু কন্টিনিউ করবা, যাতে হচ্ছে তোমার ওইখানে যদি হচ্ছে তোমার পরীক্ষা হয় ওইটার উপরেও যেন তোমার হালকা পাতলা যেন প্রিপারেশন হয় ওই ইউনিভার্সিটির উপরে। আর এইদিকে তুমি হচ্ছে সেকেন্ড টাইমের দিকেও হচ্ছে প্রিপারেশন নিবা। দেখো তুমি যদি একটা বড় স্বপ্ন দেখো যে আমি একটা জায়গায় পড়তে চাই, অবশ্যই তোমার পরিশ্রম করতে হবে, তাই না? এখানে তো আসলে পরিশ্রম ছাড়া সফল হওয়া যায় না। আর এখানে তুমি যে পরীক্ষা দিলেই চান্স পাবে বিষয়টাও কিন্তু এরকম না। তো তোমরা ধরো হচ্ছে মানে পাবলিকের মধ্যে পড়তেছো এখন, দেন হচ্ছে তুমি সেকেন্ড টাইম পরীক্ষা দিলে আলটিমেটলি তোমার চান্স হলো না, তাহলে দেখা যাবে যে তুমি কিন্তু তোমার যে ফ্রেন্ড যারা থাকবে তোমাদের যেখানে ভর্তি আছো তাদের চাইতে কিন্তু তুমি একটু পিছিয়ে যাবে। আর ভার্সিটির কিন্তু যে সিজিপিএ বা জিপিএ ওইটার উপরে কিন্তু অনেক কিছুই ভ্যারি করে। হ্যাঁ, তো সেই কারণে যারা হচ্ছে পাবলিকে ইতোমধ্যে পড়তেছো তারা তোমাদের পড়াটাও কন্টিনিউ করবা কিছু কিছু, দেন হচ্ছে তুমি সেকেন্ড টাইমের জন্য প্রিপারেশন নেবে। একটু হার্ড ওয়ার্ক করো, আশা করি তোমরা পারবা। দেখো তোমরা যারা হচ্ছে সেকেন্ড টাইম ভর্তি পরীক্ষা দেবে তোমাদের জন্য ভেরি সুন আমাদের সেকেন্ড টাইম ব্যাচ শুরু হতে যাচ্ছে। তো তোমরা যারা হচ্ছে আমাদের ব্যাচে ভর্তি হতে ইচ্ছুক, আমি এখানে একটা নাম্বার দিয়ে দিচ্ছি, এই নাম্বারে তোমরা হচ্ছে যোগাযোগ করবে ভর্তি হওয়ার জন্য। আর ইতিমধ্যে কিন্তু আমাদের ব্যাচে ভর্তি চলছে, অনেকেই কিন্তু ভর্তি হয়েছে। আমাদের ক্লাস 20 তারিখের মধ্যে শুরু হবে। তো তুমি যদি ভর্তি হতে চাও তো তাহলে হচ্ছে এখানে যে নাম্বারটা দিয়েছি এই নাম্বারে তুমি হচ্ছে হোয়াটসঅ্যাপ বা হচ্ছে ফোনে কল করতে পারো বা টেলিগ্রামে তুমি জানাতে পারো। আমাদের এখানে ফি হচ্ছে মাত্র 1550 টাকা। 1550 টাকায় তুমি যদি রাবিতে পরীক্ষা দাও একদম কমপ্লিট প্রিপারেশন নিতে পারবে। রাবির পাশাপাশি তোমাদের গুচ্ছ এবং অন্যান্য ইউনিভার্সিটিতেও একদম কমপ্লিট প্রিপারেশন হয়ে যাবে। আমাদের এখানে তোমরা হচ্ছে মোট 80টা ক্লাস পাবা, বাংলা ইংলিশ জিকের উপরে তোমরা ক্লাস পাবে হচ্ছে 25টা করে, এবং আমাদের রিভিউ ক্লাস থাকবে হচ্ছে 5টা, এবং আমাদের প্রতি 9 ক্লাস পর পর আমাদের ক্লাস টেস্ট, তারপর হচ্ছে রিভিউ ক্লাস, এগুলো হচ্ছে হবে। তো ওভারঅল তোমরা যদি আমাদের এই কোর্স করো তাহলে তোমার একটা খুবই ভালো প্রিপারেশন হবে, এটুকু আমি তোমাকে এনশিওর করে বলছি। আর তোমরা যারা রাবিতে পরীক্ষা দিচ্ছ তোমাদের বলছি, আমাদের জাস্ট এই বছরের ব্যাচ থেকে রাবিতেই 140+ স্টুডেন্ট বিভিন্ন মেরিটে চান্স পাইছে, শুধু লতেই আছে হচ্ছে 10 জনের উপরে, 10 থেকে 12 জন। তো তোমাদের সবার জন্য বেস্ট অফ লাক, তোমরা হচ্ছে ভালো করে পড়ো। আর তোমরা চাইলে আমাদের ব্যাচে অ্যাডমিট হতে পারো। আর আমাদের ব্যাচের যে হচ্ছে লেকচার প্ল্যানটা হচ্ছে আমি তোমাদের হচ্ছে এই ভিডিওর কমেন্টে দিয়ে দেবো, তোমরা একটু দেখে নিও। আর কোর্স সংক্রান্ত তোমাদের যদি কোনো প্রশ্ন থাকে তাহলে হচ্ছে এই নাম্বারে যোগাযোগ করবে, অথবা অ্যাডমিশন মেন্টরসের যে পেজ থেকে তুমি ভিডিও দেখছো সেখানেও নক দিতে পারো।